অপরিহার্য কারণ ছাড়া জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত সরকারি কর্মকর্তারা বিদেশ ভ্রমণ করতে পারবেন না, এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। দেশে ইতিমধ্যে নির্বাচনী আমেজ শুরু হয়েছে, যতই বাধা আসুক আগামী ফেব্রুয়ারি মাসেই উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে বলেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.হ.ম. খালিদ হোসেন। জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই, বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার তৈরি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন না করলে সে নির্বাচন কার্যত অর্থহীন হয়ে পড়বে বলেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার Shafiqur Rahman. কোনো কিছু ঘটলেই বিএনপির উপর দায় চাপানো যেন অভ্যাসে পরিণত হয়েছে। সমাজবিরোধী কাজে যেই জড়িত হবে তাকে আইনের আওতায় আনতে হবে বলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দীর্ঘ ৯ মাস পর পর্যটকদের জন্য খুলেছে Saint Martin দ্বীপ। তবে পর্যটক না যাওয়ায় কক্সবাজার থেকে কোনো পর্যটকবাহী জাহাজ ছাড়েনি। নিষেধাজ্ঞার পর সাগরে মাছ শিকার করতে গিয়ে বরগুনার একটি ট্রলারে ধরা পড়েছে প্রায় ১৭০ মণ ইলিশ। প্রতি মণে ২২ থেকে ২৭ হাজার টাকা করে একদিনে ৩১.৫ লাখ টাকার ইলিশ বিক্রি করেছে জেলেরা। তানজানিয়ায় ৩ দিনের নির্বাচনী বিক্ষোভ ভয়াবহ সহিংসতায় রূপ নিয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত প্রায় ৭০০ জনের মৃত্যুর খবর দিয়েছে দেশটির প্রধান বিরোধী দল চাদেমা। নভেম্বরের প্রথম সপ্তাহে শুরু হতে যাওয়া কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৩১তম আসরে দেখা যাবে না কোনো বাংলাদেশি ছবি। ফলে দুই দেশের সাংস্কৃতিক সম্পর্ক নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। শ্রীলঙ্কা সফরে টেস্ট নেতৃত্ব ছাড়ার পর আবারও সেই আসনেই ফিরছেন নাজমুল হোসেন শান্ত। নানা নাটকীয়তা ও জল্পনার পর বিসিবি এবারও টেস্ট দলের নেতৃত্বে আস্থা রাখছে এই তরুণ ব্যাটারের উপর।